তোমরা কোথায় যেতেছো এখন? গ্যান্ডারি কোথায় হয়েছে?
ছোটবেলায় আমি বলতে খেলতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
ছোটবেলায় যখন
এখন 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 তুমি কোথায় যেতেছো বাবা?
পানিতে ডুব দিতে।
কোথায় যেতেছো এখন বাবা?
আমি তোমার পানিতে ডুব দিয়ে।
চলো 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 চলো। পিছলা খাও না বাচ্চা, কিছু কোনো যাও। বৃষ্টির মধ্যে হাঁটছে ওরা, দৌড়াচ্ছে, খুবই সুন্দর লাগছে। পিছলা কিন্তু দেখো, পড়ে যাও না, আস্তে আস্তে দাঁড়াও এখানে। আমরা গ্যান্ডারি খেতে যাচ্ছি। আমাদের আমার ছোট ভাই কয়েকটা গ্যান্ডারি বুনেছিল, গ্যান্ডারি খেতে খেতে আসছে আয়াত এবং আয়ান।
গ্যান্ডারি গাছের পাতাগুলা বড় হলে পরিষ্কার করে রাখবেন, তাহলে পোকামাকড় থেকে একটু নিরাপদ থাকে। আয়াত এখন সর্বপ্রথম গ্যান্ডারি, ওর লাইফে প্রথম গ্যান্ডারি কাটবে।
এখন আস্তে আস্তে কাটবে আয়ান। হুম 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 টান দাও।
নিচে দিয়া।
হুম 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 টান দাও, ধরো ধরো, টান দাও। হ্যাঁ, হুম হুম খুব দাও, আবার খুব দাও। হুম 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 গুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন টান দাও, জোরে টান দাও, ডোন টান দাও, জোরে টান দাও। এই তো সাবাস। টান দাও, জোরে টান দাও। আর ছিঁড়ে ফেলেছে একটা গ্যান্ডারি। হ্যাঁ রাখো, এটা রাখো। হ্যাঁ টান দাও। টান দাও, উঠাও, জোরে টান দাও। তাহলে রাখো, এটার সাথে রাখো। পিঁপড়া যেন কেমন না দেয়। আয়ানও একটা পেরেছে। যাও যাও, তুমি যাও, গ্যান্ডারিটা টান দাও, সামনে যাও, সামনে যাও। হ্যাঁ যাও, হ্যাঁ যাও বাবা, যাও যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ হাঁটো, যাও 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 যাও।
বাবা কি যেতে যাইতে দাও।
উপরে নিয়ে যাও, উপরে নিয়ে যাও গ্যান্ডারিটা। টান দাও, উপরে নিয়ে যাও।
দাও তোমারটা করতে হবে ভিডিও। হ্যাঁ টান দাও। হ্যাঁ হ্যাঁ, এখন এখানে রাখো। আয়াতের অনেক সাহস, তাই আয়াত একা একাই ভয় নেই, দুঃসাহস ওর। সৈনিক, যোদ্ধা, আর্মি কমান্ডার, দুই ভাই অনেক সাহসী। আস্তে আস্তে উঠো, পিছলা কিন্তু এই সাইডে ঘাসের উপরে পাড়া দেওয়া যাও। আয়াত আয়ান দুজনেই ওখানে রাখা দাও। আয়াত আয়ান, হ্যাঁ হ্যাঁ যাও, গুড। দুই ভাই দুইটা গ্যান্ডারি নিয়েছে। অনেকগুলো গ্যান্ডারি কালেক্ট করা হয়েছে।
এখন বাসায় গিয়ে পরিষ্কার করা হবে।
নাও তোমার যেটা ভালো লাগে।
গ্যান্ডারিগুলো পরিষ্কার করা শেষ, এখন খাওয়ার পালা শুরু।
হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? নতুন কেমন আছো?
তুমি খাও কিভাবে খায় দেখাও।
খাম কেমনে?
খাওয়া দাও, কামড় দাও একটা, কামড় দাও। কি ভিডিওটা আর কি করবে? আয়ানে এখন গ্যান্ডারি খেতে খেতে আঙ্গুলে কামড় দিয়ে ফেলেছে। কিভাবে আঙ্গুলে কামড় লাগছে বাবা? ও ভাবছি এটা গ্যান্ডারি ভাবছিলা, এই জন্য আঙ্গুলে কামড় দিয়ে দিচ্ছ বাবা। আরে খুবই ব্যথা পেয়েছে। আঙ্গুলটা দেখাও তো আব্বা, এই আঙ্গুলটা কামড় দিয়ে খেয়ে ফেলেছিলে না? গ্যান্ডারি ভাবছিলে এটা না? ওকে।